শিরোনাম: দিল্লির বুকে এক অভিশপ্ত রাত। কিছু ঘটনা শুধু সংবাদ শিরোনাম হয় না, তা একটি দেশের আত্মার ওপর গভীর ক্ষতচিহ্ন এঁকে দেয়। আজ আমি আপনাদের তেমনই এক রাতের গল্প শোনাব, যে রাতটি ভারতের বিবেককে নাড়িয়ে দিয়েছিল। এটি শুধু এক নৃশংস অপরাধের কাহিনী নয়, এটি এক মেয়ের অদম্য লড়াই, লক্ষ লক্ষ মানুষের প্রতিবাদ এবং ন্যায় বিচারের জন্য এক দীর্ঘ অপেক্ষার গল্প। এই গল্প নির্ভয়ার, ভারতের নির্ভীক কন্যার। সময়টা দু হাজার বারো সালের ষোলোই ডিসেম্বর, দিল্লির শীতের এক সাধারণ রবিবার। তেইশ বছরের ফিজিওথেরাপি ইন্টার্ন জ্যোতি সিং, বন্ধুদের কাছে যিনি ছিলেন উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখা এক প্রাণবন্ত তরুণী। সেদিন সন্ধ্যায় তিনি তার বন্ধু অবনীন্দ্রর সাথে সাকেতের একটি মলে সিনেমা দেখে ফিরছিলেন। রাত তখন সাড়ে নটা। মুনিরকা বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে তারা বাড়ির দিকে যাওয়ার জন্য বাসের অপেক্ষা করছিলেন। রাস্তা তখন প্রায় ফাঁকা। এমন সময় তাদের সামনে এসে দাঁড়ায় একটি সাদা রঙের প্রাইভেট বাস। বাসের দরজা থেকে একজন চেঁচিয়ে ওঠে, "দ্বারকা, দ্বারকা!" তাদের গন্তব্যস্থল হওয়ায় দুজনেই নিশ্চিন্তে বাসে উঠে পড়েন। কিন্তু তারা জানতেন না, এই বাসটি কোনো যাত্রীবাহী যান ছিল না, এটি ছিল চলন্ত এক মৃত্যু ফাঁদ। বাসের ভেতরে চালকসহ মোট ছয়জন পুরুষ ছিল, যাদের চোখে ছিল পাশবিক উল্লাস। বাস ছাড়ার কিছুক্ষণ পরই জ্যোতি এবং তার বন্ধু বুঝতে পারেন, বাসটি তার নির্দিষ্ট রুট ধরে চলছে না। অবনীন্দ্র প্রতিবাদ করতেই শুরু হয় নারকীয় তাণ্ডব। লোহার রড দিয়ে তাকে বেধড় পেটানো হয় যতক্ষণ না তিনি জ্ঞান হারান। এরপর সেই ছয়জন নরপিশাচ ঝাঁপিয়ে পড়ে একা জ্যোতির ওপর। দ্বিতীয় অধ্যায়, নরকের এক ঘণ্টা। চলন্ত বাসের ভেতর এক ঘণ্টার জন্য যেন নরক নেমে এসেছিল। জ্যোতি চিৎকার করছিলেন, বাঁচার জন্য আর্তনাদ করছিলেন, কিন্তু সেই বদ্ধ গাড়ির কাঁচ ভেদ করে তার আওয়াজ দিল্লির ঠান্ডা বাতাসে হারিয়ে যাচ্ছিল। পালাক্রমে ধর্ষণ এবং পাশবিক অত্যাচারে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। অপরাধীরা শুধু ধর্ষণ করেই ক্ষান্ত হয়নি, অমানুষিকতার সমস্ত সীমা পেরিয়ে একটি লোহার রড দিয়ে তার শরীরকে ছিন্ন ভিন্ন করে দেয়। তাদের উদ্দেশ্য ছিল শুধু লালসা চরিতার্থ করা নয়, মেয়েটিকে এমনভাবে শেষ করে দেওয়া যাতে সে আর কোনোদিন উঠে দাঁড়াতে না পারে। প্রায় এক ঘণ্টা ধরে এই নারকীয় অত্যাচার চালানোর পর মহিপালপুরের কাছে একটি নির্জন উড়ালপুলের নিচে অপরাধীরা চলন্ত বাস থেকে জ্যোতি এবং তার বন্ধুকে নগ্ন রক্তাক্ত অবস্থায় ছুঁড়ে ফেলে। তারা ভেবেছিল তীব্র শীত এর ভয়ঙ্কর আঘাতে দুজনেই মারা যাবে। কিন্তু জ্যোতি তখনও বেঁচে ছিলেন। তার চেতনা ছিল। তার বেঁচে থাকার অদম্য ইচ্ছাই এই পাশবিক অপরাধের পর্দা ফাঁস করার প্রথম ধাপ।
তৃতীয় অধ্যায়, প্রতিবাদের আগুন ও তদন্তের জাল। রাস্তায় পড়ে থাকা রক্তাক্ত দুটি দেহ দেখে এক পথচারী পুলিশকে খবর দেন। দ্রুত তাদের দিল্লির সাফদারজাং হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জ্ঞান ফেরার পর মৃত্যুশয্যায় শুয়েও জ্যোতি পুলিশকে যা বলেছিলেন তা শুনে কেঁপে উঠেছিল গোটা দেশ। তিনি অপরাধীদের চেহারার নিখুঁত বর্ণনা দেন। তার এই জবানবন্দির ওপর ভিত্তি করেই দিল্লি পুলিশ তদন্ত শুরু করে। এদিকে এই ঘটনার খবর মিডিয়ায় আসতেই সারা দেশ জুড়ে ক্ষোভের আগুন জ্বলে ওঠে। দিল্লির রাজপথ, ইন্ডিয়া গেট পরিণত হয় জনসমুদ্রে। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই রাস্তায় নেমে আসে। তাদের স্লোগান ছিল একটাই, We want justice, hang the rapists. এই আন্দোলন সরকারের ভিত নাড়িয়ে দেয়। তদন্তে নেমে পুলিশ প্রথমে সেই অভিশপ্ত সাদা বাসটিকে খুঁজে বের করে। বাসের মালিকের তথ্যের ভিত্তিতে একে একে ধরা পড়ে ছয়জন অভিযুক্ত: বাস চালক রাম সিং, তার ভাই মুকেশ, ফল বিক্রেতা পবন, জিম ইনস্ট্রাক্টর বিনয়, বাস পরিষ্কারক অক্ষয় এবং সতেরো বছরের এক কিশোর। চতুর্থ অধ্যায়, বিচার ও দীর্ঘ অপেক্ষা। হাসপাতালে তেরো দিন ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েন জ্যোতি। তার সাহসিকতা দেখে সংবাদ মাধ্যম তাকে নির্ভয়া, অর্থাৎ নির্ভীক নাম দেয়। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হলেও শেষ রক্ষা হয়নি। উনত্রিশে ডিসেম্বর দু নির্ভয়া চিরতরে চোখ বুজেন। তার মৃত্যু প্রতিবাদের আগুনকে আরও উস্কে দেয়। সরকার বাধ্য হয় একটি ফাস্ট ট্র্যাক কোর্টে মামলার বিচার শুরু করতে, কিন্তু আইনি লড়াই ছিল দীর্ঘ এবং যন্ত্রণাদায়ক। মামলার অন্যতম অভিযুক্ত রাম সিং জেলের ভেতরেই আত্মহত্যা করে। নাবালক oporadhi টি আইনের ফাঁক গলে মাত্র তিন বছরের সংশোধনে সাজা পেয়ে মুক্তি পেয়ে যায়, যা নিয়ে দেশ জুড়ে তীব্র বিতর্ক তৈরি হয়। বাকি চারজন, মুকেশ, বিনয়, পবন এবং অক্ষয়কে আদালত মৃত্যুদণ্ড দেয়, কিন্তু তারা একের পর এক ক্ষমাভিক্ষার আবেদন করে ফাঁসি পিছিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যেতে থাকে। নির্ভয়ার বাবা মা ন্যায় বিচারের জন্য দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যান। অবশেষে দীর্ঘ সাত বছর তিন মাস চার দিন পর আসে সেই মাহেন্দ্রক্ষণ। বিশেই মার্চ দু কুড়ি ভোরের আলো ফোটার আগে তিহার জেলে চারজন দোষীর ফাঁসি কার্যকর করা হয়। নির্ভয়ার শারীরিক মৃত্যু হলেও তার লড়াই শেষ হয়ে যায়নি। তার আত্মত্যাগ ভারতের ঘুমন্ত বিচার ব্যবস্থাকে জাগিয়ে তুলেছিল। নারী সুরক্ষা আইন আরও কঠোর হয়েছিল। ধর্ষণ মতো অপরাধ নিয়ে সমাজের মানসিকতায় বদল আসতে শুরু করেছিল। নির্ভয়া আজ আর শুধু একটি নাম নয়, তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের এক জ্বলন্ত প্রতীক, যিনি নিজের জীবন দিয়ে কোটি কোটি নারীর জন্য লড়াই করার সাহস জুগিয়ে গেছেন। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকার যত গভীরই হোক, ন্যায় বিচারের আলো একদিন ফুটবেই।